ওই কাঠে বোঝা যাচ্ছে কাটিয়া হয়ে গেছে। আরেকটা আরো ক্লোজ হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা।
আলহামদুলিল্লাহ, আজকে 6 রমজান। এই ঘটনা গত রমজানেও আমাদের হাসানপুরে একটা ঘটনা ঘটেছে 28শে রমজান সন্ধ্যায় ইফতারের পরে। আর এবারও এই 6 রমজান ঠিক 1টা 38 মিনিটে ঘটনাটি ঘটে। আর এটা হচ্ছে হাসানপুর গুণবতী মধ্যবর্তী চান্দলা সংলগ্ন উরকুটি স্থানে, এটাকে তাজের বাজারও বলা হয়। আর এটার আমি স্পেসিফিক কারণ যেটা খুঁজে পেয়েছি, আমার কাছে ছবি আছে, আমি আপনাকে ছবি পাঠাবো। যে ব্রিজটা আছে আমাদের পুরাতন অনেক ব্রিজ, অনেক পুরাতন ব্রিজ, কোনো মেনটেন্যান্স নাই, রক্ষণাবেক্ষণ নাই, কোনো দেখার কেউ নাই, আমাদের আসলে দেখার কেউ নাই। আমরা দুর্ভাগা জাতি, রক্ত ঘাম শ্রম দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতার আমরা মূল্য পাই নাই। যাই হোক, আল্লাহর রহমতে রমজান আমাদেরকে আল্লাহ রক্ষা করেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর যে ব্রিজটা, এই ব্রিজটা আপনারা লাইভ করবেন, ব্রিজটা নিয়ে অনেক কথা আছে, এই ব্রিজের মধ্যে অনেক কিছু হয়। এই ব্রিজের মধ্যে আজকে যেটা হয়েছে, কাঠ, যে ব্রিজের কাঠ লুজ ছিল, নাট লুজ ছিল, সব ছুটে গেছে, ছুটে এটা স্লিপ ডাউন করছে।
আজকে কি হচ্ছে ওটা বলুন।
যতটুকু আমি প্রত্যক্ষদর্শীতে জানতে পারছি, আমার কাছে যতটুকু কালেকশন আছে, আমি জানতে পারছি যে এটা কাঠ ছুটে গেছে, স্লিপ ডাউন করছে। আর ড্রাইভারের এবং লাইনম্যানেরও কিছু ফল্ট থাকতে পারে।
আমাদের লোকগুলোকে একটু সাইড দেন।
একদম শুরু থেকে, অ্যাক্সিডেন্ট করার পর থেকে আমরা এখানে সহযোগিতা করতেছি।
ফার্স্ট টাইম থেকে আমরা।